নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE। তো আজকের বিষয়বস্তুটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়বস্তুটা কিন্তু প্রতিটা বাবা মায়ের কিন্তু শোনাটা অবশ্যই দরকার। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে আপনার বাচ্চার যদি শুকনো কাশি হয় বা সর্দি হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কোন কাশির সিরাপটা আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো আজ সেই রকমই এক ধরনের কাশির সিরাপ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টরকিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের হচ্ছে টরেক্স জুনিয়র এই কাশির সিরাপটি। তো এই কাশির সিরাপটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই কাশির সিরাপটা কোন ধরনের কাশিতে আপনারা ব্যবহার করতে পারবেন, এটির কি কি ধরনের সাইড এফেক্ট রয়েছে, এটি আপনারা কোথায় পাবেন, এটার কত টাকা এমআরপি, সমস্ত বিষয়বস্তুটা দেখার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। প্রথমে আপনাদের এই কাশির সিরাপটা কেমন দেখতে হয় একটুখানি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা দেখতে পেয়েছেন, এটি হচ্ছে টরেক্স জুনিয়র। টরেক্স জুনিয়র হচ্ছে কাশির সিরাপ। এটি হচ্ছে 60 ml এর হচ্ছে কাশির সিরাপ। আপনারা আশা করি বুঝতে পেরেছেন, এটি হচ্ছে 60 ml এর হচ্ছে কাশির সিরাপ। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে কাশির সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশির সিরাপটার মধ্যে কি কি ধরনের কম্পোজিশন দিয়েছে, এটির মধ্যে দেওয়া রয়েছে ডেক্সামেথাসন, কনফ্লেম ম্যালিয়েট, মেনথল এবং তার সঙ্গে রয়েছে ফিনাইলএফ্রিন এবং HCl syrup. ঠিক আছে। তো এই যে ডেক্সামেথাসন যেটা দেওয়া রয়েছে, এই ডেক্সামেথাসনটা হচ্ছে এই শুকনো কাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু কাজ করে এই কম্পোজিশনটা। ঠিক আছে বন্ধুরা। তো এই যে কাশির সিরাপটা আপনারা আপনার বাচ্চাদের কিন্তু শুকনো কাশি, সর্দি ইত্যাদির ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। মেনলি এটা শুকনো কাশির ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের খুবই কিন্তু উপকারিতায় আসবে। যেগুলো ধরুন খুসখুসে কাশি হচ্ছে কিন্তু কোনো ধরনের কফ বা সর্দি ধরুন বেরোচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই শুকনো কাশির ক্ষেত্রে কিন্তু বা খুসখুসে কাশির ক্ষেত্রে কিন্তু এই টরেক্স জুনিয়র এই কাশির সিরাপটা কিন্তু খুব ভালো কিন্তু কাজ করবে। ঠিক আছে বন্ধুরা। তো এই কাশির সিরাপটা কত টাকা এমআরপি একটুখানি আপনাদের দেখিয়ে দেবো। এই কাশির সিরাপটা হচ্ছে 82 টাকা এমআরপি। তো আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, এটি হচ্ছে 82 টাকা হচ্ছে এটার এমআরপি। আশা করি আপনারা সকলে দেখতে পেয়েছেন, এটির এমআরপি হচ্ছে 82 টাকা হচ্ছে এটার এমআরপি। তো এই কাশির সিরাপটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই কাশির সিরাপটা ব্যবহার করার সঠিক নিয়মটা হচ্ছে সারাদিনে আপনারা এই যে ঠিক এইখানে দেখুন মাপ করে দেওয়া আছে যে 2.5 ml, 5 ml, তারপরে 7.5 ml, এরকম করে কিন্তু 10 ml পর্যন্ত এই যে কৌটোটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 ml এর কৌটো, ঠিক আছে বন্ধুরা। তো এই যে কাশির সিরাপটা আপনারা সারাদিনে আপনার বাচ্চাকে তিনবার কিন্তু খাওয়াতে পারবেন, 5 ml করে আপনারা তিনবার খাওয়া দাওয়ার পরে কিন্তু খাওয়াতে পারবেন। এবং এই কাশির সিরাপটা খাওয়ানোর পরে কিন্তু কোনো ধরনের আধ ঘন্টা কিন্তু কোনো ধরনের লিকুইড জাতীয় জিনিস কিন্তু খাওয়াবেন না, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই কাশির সিরাপটার সাইড এফেক্ট কি বলবো, এই কাশির সিরাপটার সাইড এফেক্ট রয়েছে যে এই কাশির সিরাপটা যদি আপনারা কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া যদি আপনারা আপনার বাচ্চাকে দীর্ঘদিন ধরে খাওয়াতে থাকেন, তাহলে কিন্তু তার পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সৃষ্টি হবে, বমিটিং ভাব আসতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো যখনই কিন্তু এই ধরনের কাশির সিরাপ আপনারা খাওয়াবেন আপনার বাচ্চাকে, তখন কিন্তু কোনো ধরনের কোনো দোকানদারের কোনো অর্থাৎ কোনো মেডিসিন দোকানদারের পরামর্শ নেবেন বা তা না হলে কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু এই ধরনের কাশির সিরাপ কিন্তু খাওয়াবেন না, ঠিক আছে বন্ধুরা। তো এবার বলবো এই কাশির সিরাপটা আপনারা কোথায় পাবেন। এই কাশির সিরাপটা আপনারা সমস্ত মেডিসিন কাউন্টারে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এই টরেক্স জুনিয়র এই কাশির সিরাপটি, যেটি হচ্ছে টর্কিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট কোম্পানির হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশান পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ।